এই জি গান কারণ কি ডিভোর্সের এত ডিভোর্সের কারণ কি আমার কাছে একটা কারণ খুব বেশি মনে হয় বাপমা কি বাই বর্তমানে বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে দুইটা তিনটা রূপে কিন্তু সন্তান নাই খুব কম আছে যখন আর 10টা বাইবুল খুবই কম এটা মনে করেন আমরার বাপমা পর্যন্ত আই শেষ এখন আমরা যেটা ধারণা আছে ইহান্তে কেমন মনে করেন গড়ে তিনটা কি চারটা বাইবুল কিছু কিছু জায়গায় একটা তো আগে যখন অনেক ভাই বোন ছিল তখন এনে মনে করেন ছয়টা বোন থাকলে পাঁচটা ভাই পাঁচটা বোন থাকলে ছয়টা ভাই বা তিনটা বোন থাকলে আরো ছয়টা ভাই তো একটা মেয়ের বিয়ে দিছে দুইটা মেয়ের বিয়ে দিছে তিনটা মেয়ের বিয়ে দিছে তো একটা মেয়ে যদি মারাটা ফোন করে দিছে আমা এরা আমার এটা করে মারা কি বুঝ দিছে জানেন বাবা সংসারের আমি এবার কইরা খাও না লাগে এবার চিরাহ ধৈর্য ধরো দেখবা একদিন সংসার সুখের এবার আর এক শিৰি ফোন করছে একই কথা কৈছে আবার আরেক শিৰি ফোন করছে একই খেল লাইখা যে আমার এক শিৰি যদি আমি গড়ানোর মতো লাই দিয়া লাই তে আমার আরেক শিৰি ঘৰ হয়ে উঠবো আবার সেটা লাই দিলে আরেকটা জায়গা সেই ডায়ে গড়ে উঠবো এই জায়গাতে চিন্তা করে আমার কইছে যে দরিদ্র ধরা সংসার করো পরে দরিদ্রধরের সংসার তিন চার বছর যখন হয়ে গেছে তখন সেই উদ্দেহ হ ঠিক আছে সংসার তখন নিজের বা ওয়ে পড়ছে তো তার সুবাদে তারা আড্ডি ভোট দেওয়া পর্যন্ত গেছে না বাট আমাদের সময় এখন যেটা হইছে এখন তো আমরা মনে করেন আদুর ইউদুলালি প্রত্যেকটা করে দুই তিনটা ভাই বোন তার মধ্যে একটা মেয়ে সর্বোচ্চ বা দুইটা মেয়ে বা কোথাও কোথাও তিনটা মেয়ে সর্বোচ্চ সেই ক্ষেত্রে হয় কি আমাদের মায়ের একটু বেশি আহ্লাদি হয় যেমন ফোন করে যদি মা কর আগে কা কিন্তু মারা এটা না যে কোক আমরাও এবার কষ্ট করে সংসার করছি সমস্যা নাই ধৈর্য ধর একটা সময় পরে দেখবে সুন্দর জীবন পাইবি এটা না কয় কিতা কোন নবাবের কইছে আর বাপ আছে কিছু লগে লগে কোবো কি আইয়া পরের ডেপরে দেখতেছি কিন্তু একটা বার এটা চিন্তা করে না বাপ মারা হেরা দেখতাছে বিয়া দেলছে জীবন কিন্তু একবার বিবাহিত জীবনে মেয়ে যখন পা দিয়া ফেলে পরবর্তীতে মেয়ের যখন সংসারটা ভাঙে তখন কিন্তু সেই মেয়েটারই সবকিছু গ্রহণ করতে হয় তারাও কষ্ট পায় কিন্তু যে মানুষের কাছ থেকে যে খারাপ খারাপ কটু কথাগুলা বা পরবর্তীতে বাপের বাড়ি আইসা থাকলে সেই বাপের বাড়িতেও যে তার লাঞ্চনা গঞ্জনাটা সহ্য করতে হয় সেটা কিন্তু মেয়েরই করতে হয় তো সাময়িক ভাবে তারা চিন্তা করে যে আমরা জিতলাম আসলে না ওই বাপ মা এবং ওই মেয়েরা ঠকে তো যতদূর সম্ভব কষ্ট হোক যন্ত্রণা হোক যা মঞ্চয়িতা হোক স্বামীর বাড়িতে দাঁতের মধ্যে দাঁত কামড়ায় টিকে থাকাটাই আমার কাছে মনে হয় সব থেকে ভালো বুদ্ধিমতীর কাজ কারণ কি বিয়ের পর প্রথম কিছুদিন অনেক কিছু সমুদ্রের মতো লাগে পরে আস্তে আস্তে সেটা নদী হয় তারপরে সেটা দিঘিতে রূপান্তরিত হয় তো একটু ধৈর্য ধরতে হবে পাশাপাশি মেয়ের মা এবং বাবার একটা মুখ্যম ভূমিকা আছে এই ডিভোর্স মানে প্রতিরোধ করার ক্ষেত্রে সেটা হচ্ছে মেয়ে যদি কয় এ লগে লগে আপনারা এ কয়া যাবো আপনারা কইতে কে না এমনি সংসার করতে কর একটা সার্টেন টাইম পরে ধৈর্য ধর তুইও পারবি কে আপনার মায়ের এটা খালি থাকবেন যে এবার জানি হাত না তুলে আর বাকি মুখ দিয়ে কইলে কি এমন হয় কোক না কইলে কি হয় ফুটকা পরে পরে না

এটা যদি আমরা মারা একটু টেক কেয়ার করি যে না সংসার করতেছে জামাই নয় দুইটা কোটো কথা জামাই তো কইসি অন্য কেউ তো আর কইসেনা এইভাবে যদি চিন্তা করি তাহলে কিন্তু সমাধান হয়ে যায় কো কয়ে কয়ে ওরা যদি সংসারটা কোনো মতে চালায় চলে দশ বছর পাঁচ বছর চালায় যাইতে পারে তখন তারাই বুঝা যাবে সংসারের মাছ তো মেয়েদেরকে ধৈর্য শিখাইতে হবে সাথে সাথে নাচি করতে দেওয়া যাবে না যে থাকো আমি যেমন আমার মারে ফোন করে যদি আম্মা আমাকে গীতা এবার করোন লাগে সংসার পরে তিন দিন যখন কইসি যখন আম্মা ফাঁকা দেয় না তখন সেটি আমার সৎ মা ও মা এখন তো দি আমার মা যেটা করছে এটা বুদ্ধিমানের কাজ করছে ও আমার আম্মারও ভাল লাগে না আমার সংসারে এত মজা লাগে ওনার হেদিকে মনেই যায় না লাগে সো এই হচ্ছে নিজের উপরে এবং মেয়ের মাদের এবং বাবাদের একটা মুখ্যম ভূমিকা এই ক্ষেত্রে পালন করলে ডিভোর্স প্রতিরোধ করা অনেকাংশেই সম্ভব আমার কাছে মনে হয় জানিনা আপনার কাছে কি মনে হয় তো ডিভোর্স প্রতিরোধ করতে আপনাদের এই টেকনিকটা ফলো করতে পারেন আমি যে বুদ্ধিটা দিলাম